হ্যাঁ বন্ধুরা, আপনারা কেমন আছেন?
আজকে আমাদের বাসায় কত আইটেমের আচার আছে এই মুহূর্তে সেটাই দেখাবো।
আচারের সাথে আমাদের আমসত্ত্ব আছে। এটা হচ্ছে টক আমের, মানে কাঁচা আমের আমসত্ত্ব।
এই যে
খেতে অত্যন্ত সুস্বাদু এবং খুব সুন্দর, মানে একটু ঝাল টেস্টও আছে। আপনারা খেলে বুঝতে পারবেন টক ঝাল আমসত্ত্ব।
টক ঝাল নাম্বার 1 গেল।
একটা গেল। আপনারা, এটা হচ্ছে
আমের না, এটা টক আচার না, এটা মিষ্টি ম্যাশ আচার।
আমের টক আচার, মিষ্টি ম্যাশ আচার।
এই যে এই ভদ্রলোককে এত আচার খাওয়ায় সে মানে
কখন কোনটা খাই এটা মনে রাখে না,
ঠিক মতো নামও বলতে পারে না।
সব তো একই রকম লাগে, কোনটা যে মিষ্টি আর কোনটা না খেলে বুঝবো কিভাবে?
বেশি বেশি খাওয়ালে এরকমই হয়।
এই জন্য খেয়ে খেয়ে টেস্ট করে দেখাতে হবে।
এটা কি
এটা হচ্ছে জলপাইয়ের আচার, টক জলপাইয়ের আচার,
টক ঝাল মিষ্টি?
টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। অবশ্যই এটা আপনারা কিন্তু তেলে ভিজিয়ে রাখবেন। তেলে ভিজিয়ে রাখলে, মানে তেল যদি উপরে ভাসমান তেল থাকে, তাহলে আচারটা অনেকদিন দীর্ঘদিন থাকবে এবং দীর্ঘদিন খেতে পারবেন।
এটা হচ্ছে ওনার সবচেয়ে পছন্দের আচার। এত আচারের মাঝে এটা তার সবসময় ফেভারিট।
এই আচারটা অত্যন্ত, মানে আচার একদম আম বোঝা যায় যে আম, এবং এটা আমের টক আচার, এবং তেলে পূর্ণ ডুবিয়ে রাখতে হয়, তাহলে দীর্ঘদিন ভালো থাকে।
এটা খোসা সহ আমের টক আচার।
হ্যাঁ, এই যে আপনারা দেখতে পারবেন, আমি তুলে দেখাচ্ছি। এই হ্যাঁ, অত্যন্ত টেস্টি।
এটা আসলেই অনেক মজা।
এটা যতদিন যাবে তত এটা টেস্ট বাড়বে, এবং আপনি তেলে ডুবিয়ে রাখলে এটা অত্যন্ত ভালো থাকে, দীর্ঘদিন ভালো থাকে। এবং আপনারা মাংস খিচুড়ির সাথে এটা খেতে পারবেন, এমনিও খাওয়া যায়, এমনিও খেতে অত্যন্ত সুস্বাদু।
আমরা দুজন প্রচুর আচার খাই, দুজনেরই আচার পছন্দ।
এটা হচ্ছে টক আম এবং রসুনের আচার। আম এর আচার তো সবাই খান, সাথে যদি রসুন দিয়ে রাখেন তাহলে আম রসুনের আচার হবে, সাথে রসুনটাও খেতে পারবেন। রসুন কিন্তু শরীরের জন্য অত্যন্ত উপকারী। যাদের প্রেশার আছে বা হার্টের সমস্যা আছে তারা কিন্তু রসুন খেতে বলে। অতএব আপনারা এই আচারের সাথে রসুনটা খেতে পারেন। এটাও যদি তেলে ডুবিয়ে, এইভাবে তেলে ডুবিয়ে রাখবেন, তো ডুবিয়ে রাখলে দীর্ঘদিন ভালো থাকবে।
এই দেখুন, আচার ভালো রাখার জন্য অবশ্যই তেল দিয়ে ডুবিয়ে রাখতে হয়, তাহলে বাইরেই অনেকদিন ভালো থাকে, ফ্রিজে রাখতে হয় না।
যারা বলেন আমি হাজবেন্ডের যত্ন নেই নাই, যে দেখেন এক আচারই তার জন্য কত আইটেমের বানানো।
হ্যাঁ, এটা হচ্ছে রিং আচার।
আমের রিং আচার,
এটা হচ্ছে খুলে দেখাতে পারলে হবে যে আম একদম রিং করে কেটে এই আচারটা করা হয় এবং এই আচারটা মানে গুড় দিয়ে, গুড়ের ফ্লেভার এবং গুড় আছে, ঝাল মিষ্টি টক বোঝা যাবে না, খেতে অত্যন্ত মানে এমনি খাওয়া যায়, কোনো কিছুর সাথে লাগে না, এমনিই আচারটা খাওয়া যায়, এমনিতে আপনারা খেতে পারবেন।
গুড়ের ফ্লেভারে, একটু ঝাল মিষ্টি, কিন্তু খাওয়ার জন্য তৈরি করতে হবে,
এটা হচ্ছে টমেটোর আচার। আপনার সিজনে দেখবেন টমেটোর দাম অত্যন্ত কমে যায়, তখন অনেক টমেটো আপনারা কিনতে পারবেন এবং আচার করে রাখতে পারবেন। সারা বছর এই আচারটা খেতে পারবেন। টমেটোর আচার কিন্তু যে কোনো কিছুর সাথে এমনি খেতে খুব ভালো লাগে, রুচি বাড়ায় এবং এমনিও খেতে পারবেন এবং প্রত্যেকটা খাবারের সাথে টমেটোর আচারটা খাবেন, যে খাবারের রুচিটা বেড়ে যাবে।
রুচিও বাড়ায়।
এটা কি ফ্রিজে রাখতে হবে?
ফ্রিজে না রাখলেও চলে, ফ্রিজে রাখলে 1 বছর থাকবে, ফ্রিজে না রাখলে 6 মাস পর্যন্ত থাকবে।
ফ্রিজে রাখলে বেশি দিন থাকে। হ্যাঁ, একটা হচ্ছে হ্যাঁ, কাচের বয়মে রাখলে আচারটা দীর্ঘদিন থাকে। এটা হচ্ছে একদম আমার ফেভারিট বোম্বাই মরিচের আচার, একদম ঝাল, আমার খুব পছন্দ।
ঝাল, এটা আমি খাই না,
যারা বোম্বাই মরিচ এবং ফ্লেভার পছন্দ করেন তারা এই বোম্বাই মরিচের আচার বানিয়ে রাখতে পারেন। ঝাল কমে যায়, আচার করলে ঝাল কমে যায়, কিন্তু ফ্লেভারটা থেকে যায়।
আমি জানি না, কারণ আমি টেস্ট করে দেখিনি। এটা একটা স্পেশাল ফলের আচার, বলো তো কি?
ফলের আচার। এটা হচ্ছে বিলম্ব, এটা হলো বিলম্বর আচার। হ্যাঁ, বিলম্ব কিন্তু দেখতে সবুজ, টক ফল, আচারটা টক না এবং মানে আচারটা করলে অত্যন্ত খেতে খুব টেস্ট লাগে এবং আপনারা মানে খেলে বুঝবেন যে আসলে, না খেলে বোঝা যাবে না যে এই আচারটা এত সুস্বাদু।
টক ফল, কিন্তু আচারটা কিন্তু টক না।
এটা হচ্ছে আমাদের স্পেশাল
আমাদের সিগনেচার আইটেম,
কদবেলের আচার। যেই খেয়েছে এই আচার,
সবাই এটার ফ্যান।
কেউ যদি একবার খেতে শুরু করে বোতল একবার বসে শেষ করে ফেলবে, কিন্তু এগুলো তো একবারে খাওয়া যাবে না, তাহলে কিন্তু পেটের সমস্যা হবে। এটা রেখে রেখে খেতে হবে, আমি যেমন রেখে রেখে খাই। হ্যাঁ, এটা হচ্ছে লিচু। আমাদের বাড়ির লিচু, অনেক লিচু এসেছিল, সেই লিচু কি করব, এত লিচু তো একবারে খাওয়া যাবে না, তাই গিন্নি বলল যে এটা দিয়ে মোরব্বা করে ফেলবে। আমার মাও করতো, আমার গিন্নিও করেছে।
এটা রেসিপিটা আমার শাশুড়ি আম্মার, মার কাছ থেকে এই রেসিপিটা আমি শিখেছি।
অত্যন্ত টেস্টি, বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে লিচুর মোরব্বা। হ্যাঁ, এটা হচ্ছে টক আমের কুচি আচার।
এটা টক ভাব অল্প থাকবে, মিষ্টি ভাবটাই বেশি থাকবে।
হুম হুম আম আম টক আমের, মানে কাঁচা আম, যেটা বলতে যাচ্ছিলাম, টক না কাঁচা আম, কাঁচা আমের টক মিষ্টি কুচি আচার।
আমটা কুচি করা, হ্যাঁ কাঁচা আমের কুচি আচার।
12টা আইটেমের আচার দেখালাম, তাহলে কি আমি হাজবেন্ডের যত্ন করি না করি না? সিদ্ধান্ত আপনাদের।
হ্যাঁ, আমি কিন্তু 24 ঘন্টায় আচার খেতে থাকি। কি করবো, এত আচার টেস্ট করতেই থাকি, টেস্ট করতেই থাকি।
কারণ শেষ না করলে তো আমি আবার বানাবো না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
ওকে, আপনারাও বেশি বেশি আচার বানাবেন।